প্রিয় বন্ধুরা, এই ছোট্ট একটা বাড়িতে চল্লিশ লক্ষ টাকা খরচ অলরেডি চলে গেছে এবং সামনে আরো পাঁচ লক্ষ টাকা লাগতে পারে আশা করছি, তারপর বাড়িটি কমপ্লিট হবে। তো এ পর্যন্ত চল্লিশ লক্ষ টাকা শেষ বাড়িতে। আপনি কম বাজেটে নিয়ে যদি একটি বাড়ি করেন তাহলে কিন্তু ভোগান্তির মধ্যে পড়বেন। অবশ্যই সাধ্য অনুযায়ী বাড়ি করার চেষ্টা করবেন। তো কেমন আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন চারটা বেডরুম করা হয়েছে বাড়িটিতে লম্বা জায়গার ভিতরে। তো আপনি চাইলে কিন্তু এখানে চারটি বেডরুম না সাজিয়ে দুইটি বেডরুম সাজিয়ে উপরে চলে যেতে পারেন, কারণ আপনার নিচে কিন্তু খরচ বেশি। তো আপনি যদি বাজেট কম থাকে তাহলে ওই অনুযায়ী আপনার ফাউন্ডেশন দিতে হবে। ফাউন্ডেশন দিয়ে নিচে টাকা শেষ করে আপনার পরবর্তী করতে পারবেন না, এই ফাউন্ডেশনের কোনো মূল্য নেই। এই বিবেচনা করে কিন্তু আপনাকে বাড়ি করতে হবে। এখানে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কতটুকু কাজ হচ্ছে। এই বাড়িতে চারটি বেডরুম রয়েছে, তিনটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং রুম, চারটা বেডরুম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং রুম। এখানে প্রত্যেকটা গ্রিল এবং জানালা সবগুলো এসএস দেওয়া হয়েছে। তো তিন কোয়ালিটির বাড়ি আপনি করতে পারবেন কম খরচে এবং মিডিয়াম খরচ, হাই খরচ। তো এই বাড়িটিতে হাই খরচ করা হচ্ছে, যেমন ধরেন ফ্লোর টাইলসগুলো লাগানো হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি টাইলস লাগানো হচ্ছে। আপনি চাইলে কিন্তু ষোলো বাই ষোলো লাগাইতে পারেন, ঠিক আছে। তো প্রত্যেকটা রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট এবং এখানে কালার করা হচ্ছে লাইন পুটিং এর। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে লম্বা বারান্দাটা, সেটার গ্রিলও এসএস দেওয়া হয়েছে। এসএস বলতে অনেকটা মোটা এসএস দেওয়া হয়েছে, এসএস ব্যবহার করা হয়েছে। তো এবং লম্বা একটা বারান্দা দেওয়া হয়েছে। এটা হচ্ছে জায়গার অপচয়। আপনি বাড়ি যতটুকুই করেন অবশ্যই প্রত্যেকটা জায়গা আপনার কাজে লাগাইতে হবে, অপচয় জায়গা ভিতরে দেওয়া যাবে না, তাহলে আপনার বাড়ির খরচ সেভ পাবেন। তো বন্ধুরা, আপনি বাড়ির সম্পর্কে যে কোনো খরচ জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বা স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন এবং আমরা কাজ পর্যন্ত করে দেব এবং খরচ সম্পর্কে জানতে অবশ্যই জানাবেন, আমরা খরচও হিসাব আপনাকে বের করে দেখাবো। তো এই বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন এতটুকু কাজে যদি চল্লিশ লক্ষ টাকা যায়, বাড়ির আয়তন রয়েছে পনেরোশো স্কোয়ার ফিট। তো পনেরোশো স্কোয়ার ফিটে লম্বা জায়গাতে আপনার চল্লিশ লক্ষ টাকা গেছে অলরেডি, আরও পাঁচ লক্ষ টাকা লাগবে যে বাকি কাজগুলো রয়েছে এতটুকু করতে। এখন বলেন যে আমরা সচরাচর শুনি যে দশ থেকে বারো লক্ষ টাকায় একটি বাড়ি কাজ কমপ্লিট করা যায়। আসলে এটা ভুল ধারণা। অবশ্যই পরিপূর্ণ একটা ইঞ্জিনিয়ার দিয়ে খরচ সম্পর্কে জানবেন, ইঞ্জিনিয়ার দিয়ে হিসাব বের করিয়ে নেবেন, তাহলে আপনার বাড়ি করাটা সহজ হবে। আর অবশ্যই আপনারা সাধ্য অনুযায়ী বাড়ি করার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে বললাম যে এই বাড়িটির সর্বমোট খরচ হতে পারে পঁয়তাল্লিশ লক্ষ টাকায়, এই পর্যন্ত খরচ চল্লিশ লক্ষ টাকায়। তো সামনে যে বাড়ির ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই অল্প জায়গার মধ্যে দেখাচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে লম্বা জায়গা। তো লম্বায় হচ্ছে আশি ফিট, পাশে হচ্ছে মাত্র উনিশ ফিট। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়ির সম্পর্কে যে জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।